বছর আইটিআই মোড়কে টেক্কা দিতে পারবে?
এটা আইটিআইয়ের মধ্যে না, আমি বলছি পশ্চিমবাংলার মধ্যে দেওয়ার চেষ্টা করি।
Hello friends, good evening, good evening from Kalyani. আর আমরা আছি কিন্তু এখন কল্যাণী রথতলা, দেখতে পাচ্ছ। আর এখন বাজে বিকাল 4টে। ওয়েদার খুব ভালো, এইমাত্রই বৃষ্টি হয়ে গেল, তারপরেই আমরা আসলাম। বৃষ্টির জন্য ভেবেছিলাম তো আজকের ব্লগটা হবে না, তো তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু কল্যাণী রথতলা মোড়ের এই বছরের আকর্ষণ আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের আদলে যে মন্দিরটা তৈরি হচ্ছে তার সব ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এই হচ্ছে তোমার।
তোমাদের রোডটা দেখতে পাচ্ছ, এইখান দিয়েই কিন্তু তোমাদের এন্টার করতে হবে। আর টোটাল মাঠের জায়গাটা আমি দেখিয়ে দেবো। তার আগে দেখিয়ে দিই, বাদিকে এই রাস্তাটা কিন্তু চলে গেল বুদ্ধ পার্ক, আর ডান দিকে চলে গেল হচ্ছে কিন্তু বাগমোড়। তোমরা যারা কল্যাণী রথতলায় আসছো তাদের কিন্তু সব থেকে শর্টকাট রাস্তা, যারা শিয়ালদা থেকে বা আমাদের কৃষ্ণনগর থেকে আসছো তারা কিন্তু কাঁচরাপাড়ায় নামবে, নেমে অটো বা টোটো ধরে বাগমোড় নামবে, বাগমোড় থেকে ডান দিক নিলে হাঁটা পথে চলে আসবে কল্যাণী রথতলা। আর রথতলা থেকে কিন্তু সোজা আবার চলে গেলে আইটিআই মোড়ও যাওয়া যাবে। তো এই হচ্ছে এখন বিকালের ভিউ, দেখতে পাচ্ছ একটু একটু আবার বৃষ্টি পড়ছে, জানি না এখন কতদূর ভিডিওটা করতে পারবো। তো চলো দেখা যাক। আর টোটাল চারিদিকের ভিউটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ঈশ্বরগুপ্ত বিদ্যা মন্দির, মাঠের উপরে যে স্কুলটা, আর এই হচ্ছে পুরো মাঠের চেহারা। এখন ওয়েদারটা ভালোই, কিন্তু যদি বৃষ্টি না পড়ে তাহলে ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট করা যাবে। আর এই হচ্ছে তোমাদের প্রথম দর্শন করে দিচ্ছি কল্যাণী রথতলার আমেরিকার স্বামীনারায়ণ মন্দির আদলে যেই প্যান্ডেলটা তৈরি হচ্ছে, এই হচ্ছে প্যান্ডেলের ভিউ। আর এই হচ্ছে টোটাল মাঠের জায়গা। তো চলো এবার স্টার্ট করা যাক প্যান্ডেলের সব ডিটেলস দিয়ে। তো গাইজ, আমার পেছনেই হচ্ছে কল্যাণী রথতলা মোড়ের পুজো প্যান্ডেল, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এখন এর ভেতরে এন্টার করব, এন্টার করে সব ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো চারিদিকের ভিউ অসাধারণ একটা ভিউ। যদি বৃষ্টিটা না পড়ে তাহলে ভিডিওটা কিন্তু সেই হবে। ওয়েদার সেই আছে, প্যান্ডেলের ভিউটাও কিন্তু অসাধারণ লাগছে ওয়েদারে। রোদ্দুর পড়লে হয়তো এতটা ভালো লাগতো না। চলো শুরু করা যাক।
আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখন সব গরু ঘাস খেয়ে বেড়াচ্ছে, ব্যারিকেড পুরো চারিদিকে রাউন্ড করে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু বাঁশের ওপারে প্যান্ডেলটা রেডি হচ্ছে।
বাসে।
আর রেডি হচ্ছে বলতে এখনো প্রায় মোটামুটি বাঁশের কাজ বলতেই পারো 70 থেকে 80% হয়ে গেছে, কারণ পুরো দেখতে পাচ্ছ স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে। এর ওপরেও বাঁশের যে কারুকার্য সেটা হবে, প্রায় 200 ফুট উচ্চতা এই প্যান্ডেল হবে। এখনো 100-র ওপরে মনে হয় আমার না গেছে, আর যেতেও পারে, ঠিক আমার আইডিয়া নেই যে এটা কত ফুট, কিন্তু 200 ফুট তোমাদের এই প্যান্ডেলটা হচ্ছে। তো এইখানে রাত্রিবেলাও কাজ হচ্ছে, তার জন্য তোমাদের লাইট লাগানো আছে, তো এরকম বাঁশ দিয়ে ঘেরা আছে, দড়ি লাগানো আছে।
এখন
তো এই হচ্ছে পুরো একদম সামনে থেকে আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের স্ট্রাকচারের ভিউ কল্যাণী রথতলার, যেখানে দেখতে পাচ্ছ পুরো ক্রস চিহ্ন দিয়ে বাঁশগুলো কিন্তু ভালোভাবে বাঁধা আছে, যেটা আইটিআই মোড়েও আছে। আর এখানেও এটা হচ্ছে কল্যাণী রথতলার দ্বিতীয় বৃহত্তম পুজো বলতে পারো। এইখানেও কিন্তু ওরকম ক্রস চিহ্ন দিয়ে পুরো বাঁশগুলো দেখো ঘিজি ঘিজি করে লাগানো, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা এখানে না ঘটে, সেই হিসাবেই কিন্তু এই প্যান্ডেলটা রেডি করা হয়েছে। কতগুলো বাঁশ দিয়ে তোমার প্যান্ডেলটা রেডি করা হয়েছে, প্লাস এরকম দড়ি দিয়ে কিন্তু কাপড় দিয়ে দড়ি দিয়ে বাঁধা। তো চলো এখন আমরা আগে এন্টার করি বাদিকে। বাদিকটা কিরকম কি রেডি হয়েছে বাদিকটাও দেখতে পাচ্ছ, বাদিকে অনেকটা স্পেস নিয়ে প্যান্ডেলটা তৈরি হয়েছে। প্লাস ওপরে এখনো ত্রিপল পড়েনি, যেহেতু ওপরে বাঁশের কাজ আরো অনেকটাই বাকি, তার জন্য ত্রিপল পড়েনি। আর ভেতরে কিন্তু কাঠামের কাজ হচ্ছে, এখানে ঠক ঠক আওয়াজ শোনা যাচ্ছে, তো ভেতরেও যাব। তো তার আগে তোমাদের এই প্যান্ডেলের বাদিকের ভিউ দেখিয়ে দিই। এই হচ্ছে প্যান্ডেলের বাদিকের ভিউ, এখানেও একটা গেট করা আছে, আর ওপারেও কিন্তু ডান দিকে একটা এরকমই গেট করা আছে, দুদিক দিয়েই ঢোকার জায়গা আছে। এবার পরে জানি না এই গেটগুলো কি বন্ধ করবে না অন্য কোথাও দিয়ে ঢোকার ব্যবস্থা করবে। তো এই মুহূর্তে দুদিকেই ঢোকার জায়গা আছে, ঢুকে এরকম বাদিকে যেতে হবে, আর ওখান দিয়েও ডান দিক দিয়ে ঢুকেও কিন্তু ওরকম সোজা যেতে হবে। সোজা গিয়ে ওখানে কিন্তু যেখানে মূর্তিটা বসবে সেখানেও আমরা এন্টার করব। তো চলো এখন এন্টার করা যাক।
আর এই হচ্ছে তোমাদের বাঁদিকে এন্টার করে এরকম ভিউ, একটা অপূর্ব অসাধারণ ভিউ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। দুদিকে বাঁশ, বাঁশ দিয়ে পুরো একদম প্যান্ডেলটা রেডি। দেখতে পাচ্ছ পুরো সবুজ ঘাস, যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য কিন্তু আরো অসাধারণ সুন্দর লাগছে। তো এই হচ্ছে আমাদের যেখানে মূর্তিটা বসবে সেখানে আমরা চলে এসেছি। আর এখানে কিছু বাটাম রাখা আছে, তোমাদের এই বাটামগুলো রেডি করেই রাখা, শুধু এখন পরপর বসাবে আর প্যান্ডেল কিন্তু রেডি হয়ে যাবে। এইটা হচ্ছে তোমাদের বাদিকের ভিউ। আর এখানে দেখতে পাচ্ছ সব লম্বা করে বাটামের কাজ রেডি হয়ে গেছে। আর এখানেও কিছু তোমাদের বাটাম রেডি করে রেখেছে। আর এখানে দেখতে পাচ্ছ সব কাকা দাদারা বাটামের কাজ করছে, পুরো দেখো পরপর বাটাম লাগানো আছে। আর এইখান দিয়ে তোমাদের ভিউটা হচ্ছে এরকম। বারবারই বলছি, আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, রোদ্দুরের কোনো এখন গল্প নেই, ওয়েদার খুবই ভালো, তার জন্য কিন্তু প্যান্ডেলটাও একটু অসাধারণ লাগছে। রোদ্দুর পড়লে কিন্তু এরকম এতটা ভালো লাগতো না। আর ঘাসগুলোও পুরো সবুজ, একটা অসাধারণ ভিউ। প্যান্ডেল প্রায় মোটামুটি কমপ্লিট হয়েছে। আর এখানে আমাদের পুরো বাটামের কাজ রেডি, অনেকটাই বাটামের কাজ রেডি হয়ে গেছে। এখানে তোমাদের এখানে বাটামের কাজ হচ্ছে, এখানে বাটামের কাজ হচ্ছে, দাদা বাটামের কাজ করছে। আর এই হচ্ছে আরো একটা দুটো, মানে 5-6 রকম বাটামের কাজ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আরো টোটাল বাটামের কাজ হচ্ছে, মানে ভেতরে দেখতে পাচ্ছ কত লোকে বাটামের কাজ করছে। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, অল্প অল্প বৃষ্টি পড়ছে। দেখো এখানে ত্রিপল টানিয়ে কিন্তু কাজ হচ্ছে, দেখো বৃষ্টি, ত্রিপল টানিয়ে এখানে দাদারা কাজ করছে। আর মোটামুটি প্রায় অনেক রকম বাটামের কাজ প্রায় শেষ হয়ে গেছে। আর পেছন দিক দিয়ে তোমাদের ভিউ হচ্ছে এরকম সবুজ, পুরো অসাধারণ লাগছে। তো চলো এবার আমরা ডান দিক দিয়ে এন্টার করবো, এন্টার করে তোমাদের দেখাবো। আমরা চলে এসেছি এখন রাইট সাইডে। এখানেও কিন্তু এরকম হ্যালোজিন লাগানো আছে, যেহেতু সন্ধেবেলা কাজ হচ্ছে এখানে। আর এখানে বাঁশ পড়ে আছে।
আর এখানে দেখতে পাচ্ছ পুরো বাসগুলো কিন্তু এরম ভাবেই কল্যাণী ITI মোড়ে যেরকম দেখিয়েছিলাম বাসগুলো যেরকম ভাবে উঠাচ্ছিল সেরকম ভাবে কিন্তু এখানেও উঠাচ্ছে। এখানে কিন্তু ওপরে এখন কাজ করছে না, যেহেতু বৃষ্টি হয়েছে, একটু অঘটন হওয়ার সম্ভাবনা আছে। বাসের উপরে উঠে দাঁড়িয়ে কাজ করলে স্লিপ কেটে পড়ে গেলে কিন্তু খুব বড় একটা অঘটন হয়ে যাবে। তার জন্য কিন্তু ওপরে কোথাও কিন্তু কাজ হচ্ছে না এখন, বৃষ্টির হচ্ছে বলে, বা বৃষ্টি হতেও পারে, এর আগে বৃষ্টি হয়ে গেছে। তো চলো এখন আমরা এখান ডান সাইড দিয়ে প্যান্ডেলের ভেতরে এন্টার করব। আর এই ডান সাইড দিয়ে এন্টার করলেও কিন্তু এরকম একটা ভিউ তোমাদের চোখে পড়ছে, তো অসাধারণ ভিউ। আর এই হচ্ছে প্যান্ডেল, পুরো বাঁশ দিয়ে রেডি, দেখতে পাচ্ছ সব আওয়াজ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ কাদা, মানে বৃষ্টি ভাবো হয়ে গেছে। তো এটা হচ্ছে তোমাদের ভালোবাসা যে এর মধ্যে আমি ভিডিও করতে এসেছি। আর এখানে বাটাম রাখা আছে, এখানে দেখতে পাচ্ছ ত্রিপল দিয়ে বাটামগুলো ঢাকা দেওয়া আছে। বাটামের কাজ প্রায় শুরু হয়ে গেছে, বাঁশের মধ্যে বাটাম, এখানে তো ঠাকুর বসবে। তো আর এই হচ্ছে তোমাদের পুরো যেখানে বাটাম পুরো রেডি হচ্ছে সেখানকার ভিউ। তো অনেকজন এখানে বাটামের কাজ করছে। প্লাস এইখানে দেখো, এইখানে তোমাদের সব এদের থাকার জায়গা, এখানে যারা কাজ করছে, তাদের সবার থাকার জায়গা, এখানেই থাকে, এখানেই খাওয়া দাওয়া করে। আর এখানে টোটাল বাটামের কাজ হচ্ছে, সবাই কিন্তু বাটামের কাজ করছে। আর এখানে কিন্তু সুন্দর একটা থাকার জায়গা করা হয়েছে, যেখানে দাদারা থাকছে। আর এই হচ্ছে ছোট ছোট কাঠ কেটে বাটামের কাজ হচ্ছে, আর হচ্ছে দাদা। আর এখানে কিন্তু পুরো লাটকে লাট দড়ি ফেলা আছে, যে দড়িগুলো দিয়ে আমাদের বাঁশের কাজ হবে, বাঁশের কাজের উপরে বাটামের কাজ হবে। পুরোটাই দেখতে পাচ্ছ বাটাম অনেকটাই রেডি করা। এখানে তোমাদের সেই বাটামের কাজ এখানে রেডি হচ্ছে। আর এই কাকার কাছ দিয়ে জেনে নেব এখন কাজ কত দূর কি রেডি হয়েছে।
আস্তে আস্তে আস্তে।
কাকা, এখানে প্যান্ডেল কত দূর রেডি হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ বলো। এদিকে তাকা। আরে কি বলেছে বলো? প্যান্ডেল আর কতটার প্যান্ডেলের মানে বহুত বাকি আছে, অর্ধেক পজিশন মতো হয়ে গেছে পুরো।
মোটামুটি প্যান্ডেল কত ফুট হচ্ছে এবারে?
এবার প্যান্ডেলের হাইট হবে তোমার 200 ফুট, আর লম্বা আছে 200 ফুট, চওড়া আছে 200 ফুট,
লম্বায় 200, চওড়ায় 200।
সব 200 করে আছে।
এর আগের বারের থেকে আরো
হ্যাঁ, আগের বারের থেকে এবার একটু হাইট বেশি হবে, আর ভালো হবে। আর
এর সবার উপরে কি আমাদের লাইটিং থাকছে?
লাইটিং তো থাকবে, লাইটিং থাকবে।
মানে প্যান্ডেলের উপরে লাইটিং থাকছে।
হ্যাঁ, লাইটিং থাকবে।
তোমরা এরকম ভাবে যে মানে ইয়ে করে কাজ করছো, এতে কোনো অসুবিধা হচ্ছে না?
আমাদের তো অসুবিধে নেই, অসুবিধে কি হবে? ব্যাঙের আবার সর্দি কাশি হয়নি, বৃষ্টির মধ্যে কাজ করবো, প্যান্ডেল তো আমাদের তুলতেই হবে, করতেই হবে। বৃষ্টিতে কি হবে, কিছু করে না, কষ্ট হলেও করতে হবে।
না, এরকম বৃষ্টি যদি হয় তাহলে তো এরকম ওপরে বাসের উপরে উঠে কাজ করা তো একটু অসুবিধা হয়ে যাবে।
একটু রিস্ক হয়, কিন্তু তবুও করতে হবে, কিছু করার নেই।
আর
রিস্ক হলেও কিছু করার নেই।
বাটাম তোমার তো মোটামুটি সব রেডি হয়ে গেছে,
হ্যাঁ, বাটামের কাজ সব রেডি হচ্ছে। ও ভিতরের কাজটা তো বাটামের হয়েই গেছে, ভিতরে যে কাজটা আছে বাটামের কাজ ও হয়েই গেছে। এবার বাইরে বাইরে বাটামের কাজ হবে, বাঁশ বাঁধতে হবে। এখন তো বাঁশ কতটা উঠবে, 70 ফুট মতো হাইট হয়েছে কেবল, ধরো 100 ফুট হাইট হবে।
200 ফুট।
হ্যাঁ, 200 ফুট হাইট হবে।
এই পুরো প্যান্ডেলটা কি দিয়ে তৈরি হচ্ছে?
এটা তোমার প্রথম তো বাঁশের কাজ হচ্ছে, তাই বাটাম হবে, বাটামের পরে কাপড়ের কাজ হবে, তারপরে ফোমের কাজ হবে, আর ভিতরে তোমার ফাইবারের কাজ হবে।
মানে ফাইবার দিয়ে ডিজাইন হবে ভেতরে।
হ্যাঁ ভাই, ফাইবারের কাজটা পিলিয়ার ফিলিয়ার ডিজাইন ডিজাইন টুকটাক ফাইবারের কাজ হবে।
এটা কি প্যান্ডেলটা কি পুরো হোয়াইটের মধ্যে হচ্ছে?
না, গোল্ডেন কালার হবে।
গোল্ডেনের মধ্যে লাইটিং হবে।
হ্যাঁ,
এই বছর আইটিআই মোড়কে টেক্কা দিতে পারবে
এটা IT এর মধ্যে না, আমি বলছি পশ্চিমবাংলার মধ্যে দেওয়ার চেষ্টা করছি। আইটিআই শুধু না, পশ্চিমবাংলা দিকে।
পশ্চিমবাংলার মধ্যে? মানে এই বছর এটা বেস্ট হতে চলেছে।
হ্যাঁ, বেস্ট হতে চলেছে, আশা রাখছি হবে।
কাকা কিন্তু তোমাদের পুরো গ্যারান্টি দিচ্ছে যে এবছর কল্যাণী রথতলার প্যান্ডেল পুরো একদম নাম্বার 1 হতে চলেছে। অবশ্যই কিন্তু তোমাদের আসতে হবে এই প্যান্ডেলটা দেখার জন্য। কাকারা কিন্তু বৃষ্টির মধ্যেও এত কষ্ট করে প্যান্ডেলটা রেডি করছে, তো এই কষ্টের দাম কিন্তু তোমাদের দিতে হবে আর এই প্যান্ডেলে আসতে হবে।
হ্যাঁ, আর আমাদের যে মালিক, আমাদের যে প্যান্ডেল মালিকের নাম হচ্ছে মনোজ বালা। বালার বাড়ি হচ্ছে হাবড়া ফুলতলা।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সব একই জায়গায়, মালিক আমাদের বাড়ি সব আমরা এক জায়গায় ছিল পাশাপাশি। আমরা যত লোকাল কাজ করছি, এখানকার আছে 6-7 জন, আর আমাদের হাবড়া ফুলতলা সবই আমরা এক জায়গায়।
কি এখন মানে রাত্রি পর্যন্ত হচ্ছে না?
রাত তো 9টা অবধি কাজ করা হয়,
9টার পরে আবার ভোরবেলা কখন দিয়ে শুরু হয়?
9টা। হ্যাঁ, ভোরবেলা সকাল 7টা থেকে শুরু হয়। সেদিন দু রোজ হয়, সেদিন 9টা অবধি করি, আর যেদিন দেড় রোজ হয় ওই 7টা অবধি করি।
মোটামুটি এরপর তো আবার ত্রিপলের কাজ আছে, এর কাজ আছে।
হ্যাঁ, এরপরে একটু কালকেই মনে হয় ত্রিপল চাপাই দেবো চালায়, কাল পরশু ত্রিপল চাপাই দেবো। চালার উপরে না, আর চালার উপরে কাজ হবে, চালার উপরে ট্র্যাক্টর ত্রিপল চাপায়, তারপরে ট্র্যাক্টর চালার উপরে।
ত্রিপল চাপা দিলেও তাহলে আর ভেতরে জল ঢোকার কোনো ব্যাপার নেই।
দাদাদের অসংখ্য ধন্যবাদ এরকম কষ্ট করে আমাদের
আর আমাদের মালিক ও যে বাচ্চা মালিক, দেখি তো,
এখানে শুয়ে আছে।
ওই ছোট মালিক, ও মালিক আমাদের বাচ্চা, সবার ছোট, আমরা যা কাজ করি সবার ছোট মালিক আমাদের।
অসংখ্য ধন্যবাদ দাদা টাইম দেওয়ার জন্য।
হ্যাঁ, thank you, ভালো থাকুন। এরপরে আবার আসবেন, আর শুরু অর্ধেক হলো না, এখানকারও কাজের।
হ্যাঁ, এরপরে নেক্সট আসবো।
হ্যাঁ।
তোমাদের তো সব ডিটেলস শেয়ার করে দিলাম, দাদা সব ডিটেলস বলে দিল। কম কষ্ট করে এখানে কিন্তু কাজ হচ্ছে, তোমাদের কিন্তু অবশ্যই আসতে হবে এই প্যান্ডেল ভিজিট করার জন্য। তো এই হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মায়ের মূর্তিটা বসবে। এখানে পুরো বাটাম রাখা, যেটা আগে দেখালাম। এখন কিন্তু বাজে বিকাল 4:40-35, আর এখন কিন্তু বৃষ্টিটা একটু কমেছে। আর বৃষ্টি কমার সাথে সাথেই কিন্তু এই দাদারা বাসে উঠে, দাদাদের যেটা কাজ বাঁশ বাঁধা উপরে একটার পর একটা, সেই কাজ কিন্তু শুরু হয়ে গেছে। একটুও কিন্তু এরা রেস্ট নিচ্ছে না যে বৃষ্টি পড়ছে বলে এখন কাজ বন্ধ থাকবে বা এরকম কিছু। বৃষ্টি একটু কমেছে দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু কাজ পুরো রেডি হয়ে গেছে। এই কাকা বাঁশ নিয়ে যাচ্ছে এখন, এখানে সোজা লাগাবে। আর ওইখানে দেখো দাদা দড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, দড়িতে এখন ভালো করে বাঁধবে, বেঁধে তারপর কিন্তু তোমার ওপরে তুলবে। সবাই কিন্তু দড়ি নিয়ে রেডি, এখানে বাঁশ নিয়ে রেডি। এখন কিন্তু পরপর আবার যেরকম কাজ হওয়ার কথা, বাঁশ পরপর একের পর এক তুলে প্যান্ডেলটা 200 ফুট উচ্চতা করতে হবে, সেই কাজে কিন্তু এরা লেগে পড়েছে কোনো সময় নষ্ট না করে। তো চলো, আশা করা যায় তাড়াতাড়ি আমরা এই বাঁশের আর কাঠামোর কাজ তাড়াতাড়ি রেডি দেখতে পারবো। দেখতে পাচ্ছ তোমার এই কাকা বাঁশের মধ্যে ওই দড়ি বাঁধছে, দড়ি বেঁধে এবার তোমাদের বাঁশগুলো উপরে তুলবে। এই হচ্ছে তোমাদের দেখো 3-4 জন পুরো দড়ি নিয়ে রেডি হয়ে গেছে, বাঁশের দড়ি বাঁধাও শুরু হয়ে গেছে। আর ওইখানে দেখতে পাচ্ছ দাদা বাঁশগুলো কিন্তু ওই বেঁধে উপরে তুলবে। এই হচ্ছে তোমাদের এখানের আপডেট, পুরো আপডেট যেটা তোমাদের সব শেয়ার করলাম। এই হচ্ছে তোমাদের এখন পুরো প্যান্ডেলের ভিউ, অসাধারণ একটা ভিউ। পেছনের আকাশটা কিন্তু অসাধারণ লাগছে, কোনো রোদ্দুরের গল্প নেই, পুরো একদম মেঘে ভর্তি আকাশ। জানি না বৃষ্টি হবে কখন, কিন্তু আকাশটা অপূর্ব। তো এই হচ্ছে ভিউ, সবুজ ঘাস, একটা অসাধারণ ভিউ কিন্তু আমি এই ভিডিও করতে এসে দেখতে পেলাম এবং তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তো আমি যদি আজকে না আসতাম এই বৃষ্টির কথা ভেবে, তাহলে কিন্তু এত অপূর্ব একটা ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না। তো চলো, তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে বৃষ্টি উপেক্ষা করেও আমি এসছি এবং ভিডিওটা কমপ্লিট করলাম, সব ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যারা কাজ করছে তারাও কিন্তু কাজ শুরু করে দিয়েছে।
তো চলো।
এরপরে নেক্সট আবার এক সপ্তাহ দু সপ্তাহ পর যখন আসবো তোমাদের আরও আপডেট শেয়ার করব, তখন কিন্তু আরও কাজে এগিয়ে যাবে বাঁশ বা কাঠামোর। তো আর বেশি দেরি না করে এখন 5টার কাছাকাছি বাজে। এখন ইচ্ছা আছে যে আইটিআই মোড়ে গিয়ে আইটিআই মোড়টা কভার করব। তো চলো দেখা যাক কতটা কি করতে পারি। তো আজকের মতো কল্যাণী রথতলার আমেরিকার স্বামীনারায়ণ মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আজকের মতো tata, good bye, good evening বলে আজকের ব্লগটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই লাইক শেয়ার সাপোর্ট করতে থাকো। চলো টাটা, বাই বাই।